Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব একটি পাহাড়ি রেসিপি, আর সেটি হচ্ছে চিকেন গোস্ত। আজকের এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করতে পারেন। রাইসের কোনো রকম প্রিপারেশনের সাথেই কিন্তু এই রেসিপিটি একদমই যাবে না। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি চিকেন গোস্ত। এই চিকেন গোস্ত বানানোর জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, আর চিকেনটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, পরিমাণ মতো লবণ, হলুদ, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে আমি শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর লঙ্কা বাটা। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন এই সেই অনুসারেই দেবেন। আর এখানে আমি এক কিলো মাংসের জন্য দুটো বড় সাইজের রসুন নিয়েছি আর নিয়েছি এক ইঞ্চি আদা। তারপর লঙ্কার সাথে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। মাংসটাকে বেশ ভালো করে মেখে নিলাম। এক্ষেত্রে ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ঘি। তেল আর ঘিটা বেশ ভালোভাবে হয়ে গেলে আমি একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর রসুন। এখানে আমি এক চামচ মতো রসুন নিয়েছি আর হাফ চামচ মতো আদা নিয়েছি। বেশ ভালো করে ভেজে নিয়েছি আদা আর রসুনটাকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ বেসন। বেসনটাকে এই আদা রসুনের সাথে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না বেসনের যে গন্ধটা থাকে সম্পূর্ণভাবে চলে যায়। বেসনের গন্ধটা সম্পূর্ণভাবে চলে গেলে আমি এখানে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়ে তারপর প্লেন তেলে ভেজে নিয়েছি। এই ভাজার সময় আমি এখানে কিন্তু লবণ বা চিনি কিছুই ব্যবহার করিনি, প্লেন আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও বেসনের সাথে বেশ ভালো করে পুনরায় নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নায় কিন্তু জলের ব্যবহার খুবই সামান্য আর একদমই গা মাখা মাখাই হবে এই রেসিপিটি। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো ধরনের রুটি, পরোটা, লুচির সাথে এই রেসিপিটি খুব ভালো যায় আর এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এই রান্নাটা করতে হবে। ভালোভাবে নাড়তে থাকতে হবে এবং মাংস থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু মাংসটা রান্না হবে। যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু যেহেতু বেসন দেয়া তো লেগে যেতে পারে, তাই মাঝে মাঝেই নাড়াচাড়া করে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ঘি। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই লো ফ্লেমে রান্না করতে করতেই কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করবে। তখনই বুঝতে হবে যে রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই তিন চামচ মতো। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। এইভাবেই আমি নাড়াচাড়া করতে করতেই কিন্তু এই রান্নাটা করব। আর প্রত্যেকটা স্টেপ নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করছি আর মাঝে মাঝেই তারপর মশলাগুলো অ্যাড করছি। এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। দেখুন এক সময় এরকম তেল বের হতে শুরু করবে মাংসের থেকে। বেশ ভালো করে আবারও একটু নাড়াচাড়া করতে দেব। মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে, মাংসের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। পাহাড়ি অঞ্চলে মাংসের যে কোনো প্রিপারেশনে কিন্তু ধনে পাতা কিন্তু অবশ্যই লাগবে। ধনে পাতা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু চিকেন গোস্ত একদমই রেডি হয়ে যাবে সার্ভের জন্য। আর কোনো উপকরণ আমি এখানে অ্যাড করব না, একটু গা মাখা মাখাই হবে এই রেসিপিটি। আমি আগেও বলেছি একটু কষা কষা টাইপের। বেশ ভালো করে ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চিকেন গোস্ত একদমই রেডি সার্ভের জন্য। এবার আমি এই রেসিপিটি সার্ভ করে দেব। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।